তৃণমূল নেতার দাদাগিরি। কালনার শাসপুর দেবনাথপাড়া এলাকায় একটি জায়গাতে পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে একটি ঝামেলা অশান্তির ঘটনায় এক মহিলা সহ তার পরিবারের লোকজনদের মারধর করার অভিযোগ উঠল কালনার সহ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল তিওয়ারি ও তার দল বলের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়াতে মারধরের সেই ভিডিও ভাইরাল, যদিও সেই ভিডিওতে দুই পক্ষই একে অপরের সাথে হাতাহাতিতে জড়িয়েছেন এমন বিষয়টি সামনে এসেছে। পুরো বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানিয়েছেন কালনার দেবনাথপাড়া এলাকার আক্রান্ত গৃহবধূ সুজাতা পাল। এদিন শনিবার কালনা হসপিটালে উপস্থিত হয়ে তিনি জানান, আমাদের বাড়ির পাশে একটি জমি রয়েছে, সেই জমি ঘিরে নেওয়াকে কেন্দ্র করে একটি ঝামেলা অশান্তি হয়। গোপাল তিওয়ারি এবং তার দলবল গতকাল তার শাশুড়িকে মারধরের পর আজ শনিবার সকালে তাকে এবং তার পরিবারের বেশ কয়েকজনকে মারধর করে। পুরো বিষয়টি নিয়ে থানায় দ্বারস্থ হয়েছে গৃহবধূ। যদিও তৃণমূল নেতা গোপাল তিওয়ারির দাবি, আমার কেনা জায়গায় পাঁচিল দিয়েছিলাম, সেই পাঁচিলটিকে ওরা ভেঙে দিয়েছে, এমনকি আজ সকালে বলতে যাওয়ার কারণে উল্টে আমাকেই মারধর করেছে। পুরো বিষয়টি নিয়ে থানা দ্বারস্থ হয়েছেন বলে জানিয়েছেন গোপাল বাবু। এ প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র তথা বিধায়ক দেবপ্রসাদ বাগ তিনি বলেন, আইন কারোর হাতে তুলে নেওয়া উচিত নয়, পুলিশ তদন্ত করে দেখুন দোষটি কার রয়েছে। এই প্রসঙ্গে বিজেপির সহ সভাপতি সুভাষ পাল তিনি বলেন, যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা জানায়।
হচ্ছে মারধর করছেন এবং তাদের বাড়ির তিনজন হচ্ছে ভর্তি রয়েছে কালনা মহকুমা হসপিটাল। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভিডিওটা আপনারা যদি ঠিকভাবে মানে ওটা লক্ষ্য করবেন যে ওই কালকে রাতে আমার ওখানে তো কালকে ওরা খুব হুজ্জুতি করেছে এবং আমার ওয়াইফকে মারধর করেছে, আমাকে মারধর করেছে, আমাদের পাঁচিল ভেঙে দিয়েছে। সেটা নিয়ে আজকে বলতে গেছি, ওরা বাইরে থেকে আমাকে ঘরের মধ্যে টেনে ঢুকিয়ে নিয়ে ওইখানে আমি না, আমি নিজেকে বাঁচার জন্যে আমি পালিয়ে আসার, ওরা ঘরের মধ্যে ঢুকিয়ে ওরা চার পাঁচজন মিলে আমাকে এলোপাতাড়ি মারতে থাকে। তার মধ্যে আমার আঙুল জখম হয়েছে, আমাকে মাথায় মেরেছে, আমার হাত কেটে গেছে, ঠিক আছে। আমি ওই যে ওরা মেয়েরা এবং ছেলেরা মিলে আমাকে জোর জবরদস্তি ঘরের মধ্যে ঢুকিয়ে ওইখান থেকে আমি কারোর গায়ে হাত দিইনি, আমি নিজেকে পালিয়ে আসার জন্যে, নিজেকে আত্মরক্ষার জন্য আমি বেরিয়ে আসার চেষ্টা করছিলাম।
আচ্ছা, কি নিয়ে মানে হচ্ছে কি সূত্রপাত ঘটনা?
সূত্রপাত হচ্ছে আমি একটা সম্পত্তি ব্যাংক থেকে নিলামে কিনেছিলাম, অকশনে, সরকারি সমস্ত নির্দেশ মেনে। সেই সম্পত্তিটা হচ্ছে ব্যাংক আমাকে ওখানে পজিশন দিয়েছে। এর আগে আমি বেড়া করে দিয়েছিলাম, সেই বেড়াটা ভেঙে দিয়েছে। তা গতকাল থেকে আমি আমার সম্পত্তিতে পাঁচিল দিতে যাই, তারা পাঁচিল দিতে দেবে না, মানে ওখান দিয়ে তাদের হাঁটতে চলতে দিতে হবে, তাদের বাড়ির বিকল্প রাস্তা থাকতেও বলছে এখান থেকে জোর জবরদস্তি দিতে হবে। তো সেই দিয়ে হচ্ছে কালকে তো আমাকে ভিত কাটতে দেবে না, যাই হোক পাড়ার লোকজন থেকে সেইগুলো সমাধান করে, তাতেও আমি বললাম যে যদি তোমার মনে হয় সম্পত্তি নিয়ে নাও, তা তুমি নিয়ে নাও, আমার যে প্রাপ্য টাকা তুমি দিয়ে দাও, তাতেও ওরা টাকা দেবে না, সম্পত্তিও আমাকে পাঁচিল দিতে দেবে না। যাই হোক কালকে পাঁচিল দিয়ে চলে আসার পরে ওরা রাতেরবেলা পাঁচিলটা পুরো ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে, সেটা আমি আজকে বলতে গেছি, আমাকে সেটা ওরা আমাকে ঘরে ঢুকিয়ে নিয়ে আমাকে মানে এলো পাতারি আমার ওপর চরম মানে আঘাত হেনেছে এবং কালকে আমার স্ত্রীকেও মারধর করেছে। আজকে আমার বাড়িতে এসে আমার বাড়িতে এসে আমাকে মারধর করেছে। বাড়িতে এসে তারা অনেক কয়েকজন মিলে হুমকি হামকা আমাকে বাড়িতে দিয়ে গেছে।
আচ্ছা, ওরাও কয়েকজন আহত হয়েছে, তাহলে ওদের লাগলো কিভাবে?
ওদের আমি যেটুকুনি শুনেছি, পাড়ার লোকজনও বলছে যে এটা গত দু তিন দিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে ওনার স্বামী নাকি খুব ড্রিঙ্কার এবং কয়েকদিন ধরে নাকি ওদের বাড়িতেও অশান্তি হচ্ছে, মারামারি হচ্ছে। এবার জানি না, কালকে গত রাতেও নাকি রাত্রি আড়াইটে তিনটের সময় তারা নাকি খুব ড্রিঙ্ক অবস্থায় বাড়িতে ঢুকেছে এবং তারা নিজেদের মধ্যেও কালকে অনেক অশান্তি হয়েছে বাড়িতে, পাড়ার লোক লোকের মুখে আমি শুনলাম। সেই হিসাবে হয়তো তাদের মধ্যে কোনো কিছু লেগেছে, হয়তো সেই হিসাবে ইয়ে করছে, সেটাই হয়তো আমার উপরে তা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আপনি কি থানায় অভিযোগ করছেন?
নিশ্চয়ই আমার আমার যে ইঞ্জুরি হয়েছে, আমাকে যে মেরেছে কালকে এবং আজকে আমার বাড়িতে এসে যে মেরেছে, আমি তার এগেনস্টে ইঞ্জুরি রিপোর্ট তুলেছি, আমি থানায় কমপ্লেন করছি তাদের এগেনস্টে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল তিওয়ারি।
আপনি কি তৃণমূলের কোনো পদে রয়েছেন?
হ্যাঁ, আমি কালনা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
তৃণমূল কংগ্রেসের সম্পাদক হচ্ছে গোপাল তিওয়ারি যিনি রয়েছেন, তার একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতে দেখা গেছে। তিনি কয়েকজনকে মারছেন এবং সেখানে মহিলাকেও দেখা যাচ্ছে, তিনি মহিলাকেও ঠেলে ভেতরে ঢুকে যেতে দেখা যাচ্ছে এবং একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাদের মহিলার তরফ থেকে কালনা থানায় একটি অভিযোগও দায়ের করা হয়েছে যে একটি জায়গা তাদেরকে কেড়ে নেওয়া হচ্ছে এবং সেই মহিলা তাতে বাধা দেওয়ায় তাকে মারধর করা হয়েছে। গতকালও এমন ঘটনা ঘটেছে, আজকে সকালেও এমন ঘটনা ঘটেছে। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমি ভিডিওটা দেখেছি, তাতে হচ্ছে কিনা যে একটা মারামারি হচ্ছে, এটা দেখা যাচ্ছে ভিডিওতে। আর আমি খোঁজ নিয়ে যেটা দেখেছি যে জায়গাটা বোধহয় গোপাল তেওয়ারিরা বোধহয় কিনেছে, জায়গাটা গোপাল তেওয়ারি কিনেছে, ওই জায়গাতে একটা পাঁচিল দিয়েছে, সেই পাঁচিলটা বোধহয় বারবার ওই ওরা ভেঙে দিচ্ছে, সেটাতে নিয়েই মূলত হচ্ছে কিনা যে গণ্ডগোল। যদিও আমার বক্তব্য এটা জায়গায় যে আইন কারোরই নিজে হাতে তুলে নেওয়া ঠিক না, কারণ যদি গোপাল তেওয়ারি জায়গাটা কিনে থাকেন এবং গোপাল তেওয়ারি যদি পাঁচিল দিতে যায় বারবার, যদি ওরা যদি পাঁচিলটা ভেঙে দেয়, তার জন্য তো আইন আছে, পুলিশ আছে, পুলিশের কাছে উনি লিখিত ও লিখিত একটা অভিযোগ জানাতে পারত এক্ষেত্রে দাঁড়িয়ে। কারণ ভিডিওটা যদি দেখেন তাহলে দেখবেন একটা মারামারি হচ্ছে এবং শুধু গোপাল তেওয়ারি একা না, অনেকজনা রয়েছে, অনেকজনা রয়েছে। আর যে মহিলা বলছেন, মহিলারাও হাত চালাচ্ছে, ও হাত চালাচ্ছে, এই ভিডিওটা কিন্তু দেখা যাচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে অভিযোগ যেটা করছেন, বোথ বোথ সাইড থেকেই অভিযোগটা আসছে, কারণ ও বলছে যে আমাকেও ওনারা মারধর করেছেন। আমি একই কথা যে অভিযোগ করলে পরে এবং পুলিশকে বলবো যে তদন্ত সাপেক্ষে, তদন্ত নিরপেক্ষভাবে তদন্ত করে একদম দেখা উচিত যে কার দোষ, যারই দোষ হোক না কেন আইন আইনের পথে চলবে, এটুকু বলতে পারি।
আজকে কালনার যে একজন মা বোন নির্যাতিতা হয়েছে বা তাকে মারধর করা হয়েছে, এটা চরম দুঃখজনক ঘটনা। তৃণমূল দলের এটা নতুন কিছু নয়।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল দলের সর্বময়ী কর্তা মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি আজকে মা বোনেদের রেট বেঁধে দিয়েছেন। তাই আজকে তৃণমূল দলের বিভিন্ন নেতারা তাদের করে খাওয়ার জায়গাতে বাধাপ্রাপ্ত হলে পরে সেখানে মা বোন কেউ কোনো দেখাদেখি দিক বেদিক কোনো জ্ঞান থাকে না। তাদের লক্ষ্য আজকে যে কোনো উপায়ে মানুষকে মানুষের কাছ থেকে ছিনিয়ে নিতে হবে এবং করে খেতে হবে। তৃণমূল গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি, মাটি চুরি, এটা আর একটা বাড়ি চুরিতে যুক্ত হলো, আর একটা নতুন সার্টিফিকেট পেল। তা তৃণমূলের বিষয়ে কথা বলার মতন মানুষ পশ্চিমবাংলার মানুষ সবাই জানে। নতুন করে বলতে যাওয়া মানে নিজের মুখ নষ্ট করা। তবে এই ধরনের কার্যকলাপের জন্য আমি তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই।